শনি অর্থ শনি বল, শনি কর্ম শনি ফল। আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক বা জাতিকারা হাড়ে হাড়ে বুঝতে পেরেছেন। কেননা বিগত কয়েক বছর ধরে শনির সাড়ে প্রথম চরণ যবে থেকে কন্যা রাশিতে শুরু হয়েছিল, ঠিক তবে থেকেই কন্যা রাশির জাতক বা জাতিকারা চারদিক থেকে যে একটা দমবন্ধজনক পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতো অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন এবং এসবের মাঝে থেকেও আপনারা একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, এটা বোধ হয় 2025 সালের মধ্য পর্যায়ে এসে আগামী জুলাই এবং আগস্ট সময়কালটির মধ্যে আপনাদেরকে এবার সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানিয়ে দেবে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরেকৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো রাশিচক্রের ষষ্ঠতম রাশি তথা কন্যা রাশি, যার ইংরেজি নাম হলো ভার্গো। প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছুই নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের ক্ষুদ্র আলোচনা। আমাদের আলোচনার প্রতিটি আলোচিত বিষয় হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহের অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে শনির সাড়ে সাতির কিছু প্রতিকার এবং আপনার রাশির সাপেক্ষে শুভ ধাতু কী কী, শুভ বর্ণ কী কী। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি, যার ইংরেজি নাম হলো ভার্গো। তাই কন্যা রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন, যার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে। কি কি পরিবর্তন আসছে এবং এই কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটি কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত নিয়ে আজকে আমাদের ABVT চ্যানেলের আজকের আলোচনার মূল কেন্দ্রবিন্দু। আজকে 2025 সালের মধ্য পর্যায়ে এসে কন্যা রাশির জন্য এমন 10টি ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলো জানা থাকলে আগামী দিনগুলিতে কন্যা রাশির মানুষরা সঠিক দিশাতে পথ চলতে পারবে। এবং এই ভবিষ্যৎবাণীটি হতে চলেছে দেবগুরু বৃহস্পতি, স্বয়ং শনি মহারাজ, রাহুদেব এবং কেতু এই চারটি গ্রহ এবং ছায়াগ্রহের অবস্থানের উপর ভিত্তি করে। রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদগত প্রথম অবতার মহারাশির নবম ভাবের অধিকারে কন্যার জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হন কন্যা রাশির জাতক বা জাতিকারা।
নবযৌবনের প্রতীক হলো এই কন্যা রাশি। কন্যা রাশির মানুষরা কখনোই থেমে থাকে না। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময়ে যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারে, তবে কন্যা রাশির মানুষরা হয়ে থাকেন সবথেকে বেশি সফল এবং রাজা রাজা। তবে কন্যা রাশির মানুষগুলি বুদ্ধির থেকে ক্ষমতাকে বেশি গুরুত্ব দেয়। তাই মাঝে মাঝে অনেক সময় বিনা প্রয়োজনে ক্ষমতা প্রদর্শনের ফলে কন্যা রাশিকে মাঝে মাঝে বিপদেরও সম্মুখীন হতে হয়েছে। তবে কন্যা রাশির মধ্যে রয়েছে কোনো কিছুকে সহ্য করে নেওয়ার একটা বিশাল ক্ষমতা। মন ভোলানো মধুর ব্যবহারে সকলের প্রিয় মানুষ হয়ে ওঠেন এই কন্যা রাশির মানুষগুলি। প্রচণ্ড লড়াকু স্বভাবের হন এই রাশির মানুষেরা। প্রচণ্ড অ্যাডভান্স ব্যাপারের মধ্যে থাকতে ভালোবাসেন এনারা। বাস্তবের থেকে কল্পনার দুনিয়া স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন এই রাশির জাতক বা জাতিকারা। অল্পতে আবার বিচলিত হয়ে ওঠে এই রাশির মন। এই রাশির মানুষগুলি ঘর, জমি, পরিবারকে বুকে ধরে আগলে রেখে বেঁচে থাকতে পছন্দ করেন। কিন্তু ঘর, পরিবার, বন্ধু বান্ধব এদের জন্য যতই ভালো করুক না কেন, যথার্থ প্রতিদান কিন্তু এনারা পরিবারের তরফ থেকে পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামেরও ভাগিদার হইতে হয়েছে মানুষের কাছ থেকে। তবে কন্যা রাশির মানুষেরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে পারে এবং ভালোবাসতে জানে। যেহেতু এটি অগ্নিতত্ত্বের রাশি, তাই এনাদের মধ্যে রয়েছে লড়াই করার একটা প্রবল মেন্টালিটি বা প্রবল ক্ষমতা। কোনো কিছুকে করবই, করে দেখাবই, এরকম একটা কিন্তু ভাব লক্ষ্য করা যায় কন্যা রাশির মধ্যে। এই ধরনের মানুষরা আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দেয়। অন্যের উপকারে এনারা সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে, কিন্তু নিজেকে যদি কেউ অপমানের পাত্র কিংবা পাত্রী বানাতে চায়, সেটা কিছুতেই মেনে নিতে পারে না এই কন্যা রাশির জাতক বা জাতিকারা। নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে এনারা সর্বদা এগিয়ে চলে। তবে আজকে কন্যা রাশির আলোচ্য বিষয় হলো নতুন বছর 2025 সালের মধ্য পর্যায়ে এসে কন্যা রাশির জনজীবনে কেমন ভালো মন্দ কাটবে, কেমনই বা ফলাফল বয়ে আনবে, আজকের ভিডিওতে আমরা সেটাই জানাতে চলেছি। সব কিছু সহজভাবে, সব বিস্তারে, সরলভাবে আলোচনা করাই হলো আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য। প্রথমে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, কোনো রাশির সারা বছরের ফলাফল যদি জানতেই হয় তাহলে প্রথমে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নেওয়া প্রয়োজন। যে গ্রহগুলি সব রাশিতে প্রায় বেশিরভাগ সময় ধরে অবস্থান করে থাকে, সেই গ্রহগুলির গোচরগত বা রাশিগত বিচার জানা খুবই জরুরি হয়ে পড়ে। তাই আমরা প্রথমেই কন্যা রাশির সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমেই জানাবো দেবগুরু বৃহস্পতির সম্পর্কে। দেবগুরু বৃহস্পতি প্রত্যেকটি রাশিতেই একটি বছর করে অবস্থান করে থাকে। মানে অ্যাস্ট্রোলজি পরশুরীয় সিদ্ধান্ত অনুযায়ী দেবগুরু বৃহস্পতি কন্যা রাশির সাপেক্ষে 2025 সালের জুন মাস থেকে শুরু করে 2026 সালের মে মাসটি পর্যন্ত অবস্থান করবে এবং দেবগুরু বৃহস্পতিদেব পঞ্চমপতি ও অষ্টমপতি হিসাবে দৃষ্টি প্রদান করতে চলবে আপনার রাশির সাপেক্ষে। পঞ্চমপতি হিসাবে বৃহস্পতিদেবের নবমভাবে প্রবেশ, যা কিন্তু কন্যা রাশির জন্য খুবই লাভজনক হতে চলেছে। বৃহস্পতিদেব কন্যা রাশির প্রথম ঘরে, চতুর্থ ঘরে এবং নবম ঘরে অবস্থান করবে। সেখান থেকে কন্যা রাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করবে। তাই বৃহস্পতির পক্ষ থেকে কন্যা রাশির মানুষদের সর্বপ্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো, যেহেতু বৃহস্পতিদেব প্রত্যেকটি মানুষের বারচাটে নৈসর্গীয় শুভ গ্রহ হিসেবে পরিচিত, তাই বৃহস্পতিদেব প্রত্যেকটি মানুষের জনজীবনে কিছু না কিছু শুভ ফল দিয়েই থাকে বা শুভত্বের মধ্যে জড়িয়ে রাখে। বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনার রাশিতে প্রবেশ করবে, যার ফলে আপনি যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কিছু কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সেটি আটকে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটি কিছুতেই করতে পারছেন না, বারে বারে ব্যর্থতার মুখে মুখ থুবড়ি খেয়ে পড়ছেন, সেই সমস্ত দিক থেকে আপনাকে এবার ভীষণ ভীষণভাবে রক্ষা করবে বা শুভ ফল প্রদান করবে। নিজের ক্রিয়েটিভিটিটাকে জগৎ সবাই মিলে ধরার শেষ সুযোগ এসেছে, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনাদের সাথেই আছে। বৃহস্পতিদেবের পক্ষ থেকে কন্যা রাশির মানুষদের পরবর্তী এবং দ্বিতীয় যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে তা হলো, বৃহস্পতি হলো আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, আমাদের ধর্ম, আমাদের আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, অর্থ ইনকাম, অর্থ প্রাপ্তি, অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, সমস্ত কিছুই হলো দেবগুরু বৃহস্পতিদেবের আশীর্বাদে। তাই যতদিন বৃহস্পতিদেব কন্যা রাশির নবমভাবে ভাগ্যভাবে আছে, ততদিন কন্যা রাশির মানুষজনদের বিভিন্ন ধার্মিক ক্রিয়াকলাপ, ধর্মের প্রতি ভক্তি, যে কোনো মানুষের সাথে সুসম্পর্ক, এই সমস্ত কিছুতে তিনি অ্যাক্টিভ থাকবেন। অনেকে মামলা মকদ্দমার কাছে চিন্তিত ছিলেন, তাদেরও সেই সমস্ত সমস্যার অবসান ঘটতে চলেছে এবার বৃহস্পতিদেবের আশীর্বাদে। পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে কন্যা রাশির সাপেক্ষে, সেটি হলো কন্যা রাশির পঞ্চমপতি, কন্যা রাশির চতুর্থপতি হিসেবে বৃহস্পতিদেব কন্যা রাশির সাপেক্ষে নবমভাবে অবস্থান করবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চ শিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতিদেব ভাগ্যভাবে বসে রয়েছে এবং উচ্চ শিক্ষার পথে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছে। এই 2025 সালটি জুড়ে জুন মাসে পা রেখে এই সময়কালটির মধ্যে তরুণ প্রজন্মের এমনও কিছু জাতক বা জাতিকা রয়েছেন, কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণার প্রতি শিক্ষা বা কোনো জায়গায় যদি মনোনিবেশ করে থাকে, তাহলে সেটি কন্যা রাশি বা কন্যা লগ্নের জন্য মজবুত ভাগ্য নির্ধারণের সহায়ক হবে। উচ্চশিক্ষা বা চাকুরির জন্য আপনাকে বাড়ির বাইরে বা বিদেশ যাত্রারও সুযোগ আসতে পারে। সেটি আপনি হতে পারেন বা আপনার সন্তান বা ছেলে মেয়েদের ক্ষেত্রেও হতে পারে। বৃহস্পতিদেবের পক্ষ থেকে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো বৃহস্পতিদেব পঞ্চমপতি হয়ে নবমে বসে নবম দৃষ্টি দিয়ে কন্যা রাশিকে দেখছেন এবং এই বছরটি কন্যা রাশির জন্য বৃহস্পতিদেবের আশীর্বাদ বৃহস্পতিময় হতে চলেছে। সেখান থেকে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করছে। পঞ্চম থেকে আমাদের প্রেম, ভালোবাসা ইত্যাদি বিচার করা হয়। তাই যে সকল কন্যা রাশির মানুষেরা অনেক দিন ধরে নিজের পছন্দের মানুষজনদের প্রেম নিবেদনের কথা ভাবছিলেন, ভালোবাসার কথা ভাবছিলেন, তাদের জন্য এই সময়টি কিন্তু দুর্দান্ত সময়। তাই পঞ্চমভাবে বৃহস্পতিদেব যত দিন পর্যন্ত আপনার রাশি তথা ভার্গো রাশিতে অবস্থান করবে, এই সময়টির মধ্যে আপনারা আপনাদের প্রিয়জনকে মনের কথাটি বলে দিন। দেখবেন এই সময়ের মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনার জীবনে নতুন অধ্যায় শুরু হবে। অনেকে বিবাহিত জনিত কারণে চিন্তিত রয়েছেন, বিবাহে বাধা পড়ে যাচ্ছিল, তা এবার মিটে যেতে চলেছে বৃহস্পতিদেবের আশীর্বাদে। যারা বিচ্ছেদের পর নতুন সঙ্গী বা সঙ্গিনীর আশায় রয়েছেন তাদের জন্য বলে রাখি, নতুন অধ্যায় শুরু হবেই হবে। সকল কন্যা রাশি বা কন্যা লগ্নের বিবাহিত দম্পতি রয়েছেন, সন্তান ধারণের কথা ভাবছেন বা প্ল্যান পরিকল্পনা করেছেন, তাদের জন্য এই সময়টি কিন্তু খুবই শুভ হতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বৃহস্পতিদেব কন্যা রাশির সাপেক্ষে 2026-এ মাসটি পর্যন্ত অবস্থান করবে, তাই এই সময়টির মধ্যে আপনারা আপনাদের সিদ্ধান্ত নিয়ে নিন, যেটি আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। যারা গাইনি সম্পর্কিত সমস্যায় ভুগছিলেন বৃহস্পতিদেবের আশীর্বাদে তারাও এবার নতুন আশার আলো দেখতে পাবেন। দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি এই পর্যন্ত। শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।